ভোটারদের ঢুকিয়ে আপনি জিতেছেন। SIR হলে সব থেকে অসুবিধা আপনার হবে।
SIR SIR তো আগেও হয়েছে,
হুমকি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, একজনের নামও বাদ গেলে।
SIR তো 2002-তেও হয়েছে।
এর আগে অনেকবার হয়েছে, কিন্তু এবারে এত হইচই কেন হচ্ছে?
তাহলে এইখানে হইচই ওই কারণেই, কারণ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী। প্রতিদিন আপনি দেখতে পাচ্ছেন না, এখান থেকে ওখান থেকে ধরা হচ্ছে, সারা ভারতবর্ষ থেকে ধরা হচ্ছে। প্রথমে রাজনীতি করার চেষ্টা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলা বাঙালিকে এ করা হচ্ছে, হাওড়া থেকে ধরা হয়েছে বলছেন, কিন্তু এগুলো সমস্ত একটা ফাসাড।
আজকেও একজনকে হাওড়া থেকে ধরা হয়েছে।
বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ চায় স্পষ্ট ট্রান্সপারেন্ট ভোটার লিস্ট হোক। আমার দেশের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান বৈধ ভোটার কাউকে টাচ করা যাবে না, কিন্তু অন্য দেশের লোক আমার দেশে এসে, আমার পশ্চিমবঙ্গে এসে আমার অধিকারটা নিয়ে নেবে, আমার বাড়িটা নিয়ে নেবে, আমার বাথরুমটা নিয়ে নেবে, আমার রেশনটা নিয়ে নেবে, আর আমরা চুপ করে বসে থাকবো? মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ভোটে জিতবেন, এটা তো হতে পারে না। SIR বিহারে হয়েছে, SIR খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে শুরু হবে।
একজনেরও নাম বাদ গেলে 1 লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন অফিস ঘেরাও করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বললাম না, ইলেকশন কমিশন আপনার মামার বাড়ি নয়, মামার বাড়ির আবদারও নয়। ডায়মন্ড হারবার মডেলে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটারে আপনি জিতেছেন। SIR হলে সব থেকে অসুবিধে আপনার।
এনআরসি এর সময় যে আন্দোলন দেখা গেছিল তার প্রতিচ্ছবি আবার ফিরে আসতে চাইছে, এরকম মনে করছে।
খুব চেষ্টা করছে। সিএ এর সময় তো যেরকম মুসলমান সংখ্যালঘু ভাইদের ভুল বুঝিয়ে railway station, public property, government প্রপার্টিকে নষ্ট করা হয়েছিল, এবারও খুব চেষ্টা করছে। কিন্তু এবার মানুষ কিন্তু অনেকটা বুঝে গেছে, কারণ তৃণমূলের ওপর যে বিশ্বাস ভরসাটা ছিল এই 14.5 বছরে শেষ হয়ে গেছে। তাই জন্য মানুষ কিন্তু আর এখন বিভ্রান্ত হচ্ছে না।
26-এর নির্বাচনের আগে আবার এক তৃণমূল মহিলার খুন হলো, ফলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কি একেবারে প্রকাশ্যে চলে আসছে?
তৃণমূল খুন হচ্ছে, তৃণমূল খুন করছেন। আর মুসলমান ভাইদের বলবো, আপনারা খুন হচ্ছেন আর আপনারা খুন করছেন। কেন এই দলের সাথে যুক্ত হয়েছেন যে দল শুধু খুন, সিন্ডিকেট, তোলাবাজি এসবের মধ্যেই যুক্ত? দেশের জন্য কাজ করুন, মানুষের জন্য কাজ করুন, মাথা উঁচু করে বাঁচি উন্নয়নের স্বার্থে। এটাই সবাইকে বলার।
দিদি দিদি।
হিন্দি।